আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আমাকে প্রায় সময় প্রশ্ন করে যে হুজুর, বর্তমানে দেশের অবস্থা কি? আসুন আমরা একটু পর্যালোচনা করি এবং আশা করি আমার সাথে আপনারা অনেকেই একমত হবেন। সবাই এখন ক্ষমতার স্বপ্ন দেখছে। বিএনপি চিন্তা করছে ইলেকশন হলে আমরা বিজয় লাভ করব। জামাত ভাবতেছে আমাদের উপর আর কোনো রাজাকারের তকমা নেই, আমরা কিছুদিন কাজ করে দল গুছিয়ে জনপ্রিয় হয়ে ক্ষমতায় আসতে পারবো। ছাত্ররা চিন্তা করতেছে দেশের জনগণ বিএনপি আওয়ামী লীগ কাউকে চায় না, আমরা বিপ্লব করে দেশ স্বাধীন করেছি, আমরা নতুন দল গঠন করে ক্ষমতায় যাব। চরমোনাই মনে করছে আমরা ইসলামিক দল, আমরা এবার কিছু একটা করতে পারবো। হেফাজত মনে করছে আমরা যদি রাজনৈতিক দল গঠন করি তাহলে দেশের সব মসজিদের আলেমুল আমাদের সাপোর্টে পাবলিক আমাদের ভোট দিবে। আওয়ামী লীগ অপেক্ষা আছে, ওরা টিকবে না, ওদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, তখন আমরাই সুবিধাজনকভাবে থাকব। ভিপি নূর চেষ্টা করতেছে বিপ্লবী ছাত্ররা আমার পক্ষে কাজ করবে, আমি এই দেশের নতুন নেতা। জাতীয় পার্টি চাচ্ছে সামনে যে দলই আসুক না কেন সবাই যেন আমাদের সাথে রাখে। সোহেল তাজ হতাশাগ্রস্ত, আওয়ামী লীগ কর্মীদের নিয়ে বিকল্প আওয়ামী লীগ গঠন করার সম্ভাবনা আছে। এখন দেখা যাক আল্লাহ তাআলা এই দেশের ভাগ্যে কি রেখেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ আপনি আমাদের দেশটাকে এমন একজন শাসকের অধীন করে দেন যিনি হজরত আবু বকরের মতো হবেন, যিনি হজরত ওমরের মতো হবেন, যিনি হজরত ওসমানের মতো হবেন, যিনি হজরত আলীর মতো দিনদার মোত্তাকি হবেন। আল্লাহ রাব্বুল আলামিন নতুন দেশ নতুন রাষ্ট্রকে কবুল করুন, আমিন।